সুযোগ দিয়ে দিচ্ছেন। জিবরাইল বলতেছে, আপনি যদি বের না হন আল্লাহ আপনাকে বের করে দিবে না। এই কথা শুনে আল্লাহ নবী খুশি না হয়ে বরং রাগ করে বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথার দ্বিতীয়বার বলো না। আমি রাসূল আমার জন্য না, আমি রাসূল হলাম আমার উম্মতের জন্যে। চিন্তা করে দেখেন কত বড় কথা। আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আজকে যদি আল্লাহ আমাকে বলতো জান্নাতে থাকেন, তাহলে আমি জান্নাতে প্রবেশ করতাম না। আমাকে শুধু বলেছে জান্নাত দেখেন, আমি জান্নাত দেখার জন্য প্রবেশ করেছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য প্রবেশ করব যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মাত উম্মাতিনীকে জান্নাত দিয়ে দিবে। চিন্তা করে দেখেন, যেই নেতা যেই নবী জান্নাতে গিয়েও আমাদের কথা ভোলে নাই, আর এখনকার নেতারা সংসদে গেলে আমাদের কথা মনে থাকে না। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে দুনিয়ার সমস্ত পানসা নেতারে বাদ দিয়া লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর নবীকে আমাদের আদর্শ গ্রহণ করতে হবে। এই হুকুম কার? আল্লাহ কোরআনে বলেছেন, সফলতা যদি অর্জন করতে চাও তাহলে রাসূলের আদর্শকে তোমরা গ্রহণ করো। আমাদের সেই নবী নেতা আল্লাহ আমাদেরকে ভাগ্য গুণে দান করেছেন, খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। আমরা যে কোরআন থেকে আলোচনা শুনবো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? কারো কারো মনে হচ্ছে সন্দেহ মনে হয় আছে। এই কোরআনে কোনো ধোকা, এই কোরআনে কোনো গোজামিল? বর্তমান যে সংবিধান আমাদের বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে সন্দেহ, ধোকা, গোজামিল। আর সেই সংবিধানকে কতকগুলা চামচারা বলতেছে পবিত্র সংবিধান, সংবিধানের বাহিরে কিছু করা যাবে না। সংবিধানের বাহিরে কিছু করা যাবে না, না আল্লাহর কোরআনের বাহিরে কিছু করা যাবে না। মুসলমান যারা হবে, মানুষের তৈরি একটা নাস্তিক ডক্টর কামাল সংবিধান লিখেছে, আর সেই সংবিধান অনুযায়ী বাংলাদেশ চলতে পারে না। মুসলমানের বাংলাদেশ চলবে আল্লাহর কোরআন অনুযায়ী। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর কোরআন অনুযায়ী যদি বাংলাদেশকে আমরা চালাতে চাই, যে আলোচনাটা আজকে প্রয়োজন সে আলোচনাটাই আজকের মাদ্রাসাকে কেন্দ্র করে আলোচনা করব। সকলে একটু মনোযোগ দিয়ে খেয়াল করে শুনবেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এখানে চারটা বিষয় আছে। জোরে বলেন কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ইমানদারকে লক্ষ্য করে বলতেছেন। কোরআনের মধ্যে দেখবেন যখন আল্লাহ ইয়া আইয়ুহান নাস বলেছেন, তখন বুঝবেন আল্লাহ দাওয়াত দিচ্ছেন। আর যখন বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তখন বুঝবেন আল্লাহ ওয়াজ করতেছেন। দাওয়াত আর ওয়াজ এক না। আপনি হিন্দুদের কাছে যাবেন, কোনো ওয়াজ করে লাভ হবে না, আগে দাওয়াত দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু মুসলমানের কাছে কোনো দাওয়াত লাগবে না, কারণ সকলেই তো আমরা কলমাওয়ালা মুসলমান। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের কাছে কি দাওয়াতের দরকার না ওয়াজের দরকার? এই জন্যে আল্লাহ তাআলা ওয়াজ করতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো। আজকের এই মাহফিলে যারা আমরা বসেছি সবাই আল্লাহকে বিশ্বাস করি, করি কি করি না? সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঈমান সম্পর্কে, বিশ্বাস সম্পর্কে আমরা একটু আপনার কাছে জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, এরই নাম হলো বিশ্বাস, এরই নাম হলো ঈমান। এখানে রাসূল তিনটা কথা বলেছেন, মনোযোগ দিয়ে শুনবেন। এক নম্বর হলো জবানে বলতে হবে আল্লাহ, জবানে বলতে হবে আল্লাহু আকবার, জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা জবানে বলতেই হবে, এটা জবানে না বললে হবে না, জবানে বলতেই হবে। শুধু জবানে বললে হবে না, তাসদিক বিল জানান, এটা কলিজার মধ্যে জায়গা দেওয়া লাগবে। আল্লাহ রাসূলের হাতে যখন হযরত বেলাল ঈমান গ্রহণ করলেন, খুব খেয়াল করে শোনেন ঈমানটা কি। সবাই ঈমান গ্রহণ করছে দিনের বেলায়, আর হযরত বেলাল ঈমান গ্রহণ করছে রাত্রে বেলায়। যেরকম কখন? রাত্রে বেলায় গ্রহণ করার কারণ কি? বেলাল একজনের গোলাম ছিল, একজনের গোলাম ছিল, সারাদিন তার কাজ কাম করে। যখন ঘুমের সময়, ওই সময় এসে বেলাল আল্লাহ রাসূলের হাতে ঈমান গ্রহণ করলেন। হযরত বেলাল যখন ঈমান গ্রহণ করলেন, তখন আল্লাহ তাআলা কোরআন থেকে একটা আয়াত নাজিল করলেন। আয়াতটা হলো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাই দিলেন, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমাদের কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তারপরে রব্বানা লাকাল হামদ, তারপরে সুবহান রাব্বিয়াল আজিম, তারপরে সেজদায় গিয়া সুবহান রাব্বিয়াল আলা। আমরা সব সময় রব রব কিন্তু বলতেইছি, নামাজের মধ্যে আমরা কতবার রব বলি আপনারা খেয়াল করছেন? হ্যাঁ, তো এখন খেয়াল করে দেখেন, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, আমরা সবাই আল্লাহকে রব বলে স্বীকার করি, জোরে কোন ঠিক কিনা? এরপর আল্লাহ বলতেছেন সুম্মাস্তাকাম, শুধু রব বলে স্বীকার করলে হবে না, এর প্রতি যারা ইস্তেকাম থাকবে, অটল থাকবে, নানা রকম বিপদ আপদ মুসিবত তাদের উপর আসবে। সমস্ত বিপদ আপদ মুসিবতের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। হযরত বেলাল যখন ঈমান গ্রহণ করেছিলেন তখন রোজাও ছিল না, নামাজও ছিল না। রোজাও ছিল না, কি ছিল না, নামাজও ছিল না। রাসূল শুধু বললেন, বেলাল, গভীর রাত্রে যে ঈমানটা গ্রহণ করেছো, দিনের আলোতে সীমানটা প্রকাশ করো না, কারণ তুমি একজন গোলাম। তুমি একজন গোলাম হওয়ার কারণে তোমার ঈমান যদি প্রকাশ পায়, তোমাকে নানা রকম নির্যাতন করবে। হযরত বেলাল যেখানে থাকতেন, গোলাম তো, কিন্তু যেখানে থাকতেন সেটা হলো উট দুম্বার গোয়াল ঘর। খুব খেয়াল করবেন। বেলাল একদিন মুনিবকে বলেছিল, তার মুনিবের নাম হলো ওমায়া। ওমায়াকে বলেছিল যে আমি একজন মানুষ, আমাকে একটু ভালো ঘরে থাকতে দেন। উট দুম্বার ঘরে থাকলে আমার কষ্ট হয়, পেশাব পায়খানা করে, দুর্গন্ধ লাগে। বেলালের মুনিব বলেছিল, আমার কাছে উট দুম্বার দাম আছে, কিন্তু তোর দাম আমার কাছে নাই। চিন্তা করে দেখেন, আজকে গাজা ফিলিস্তিনে মুসলমানদেরকে যেভাবে হত্যা করতেছে, এমনকি ছোট ছোট বাচ্চাদেরকেও ইসরায়েলের ইহুদির বাচ্চারা হত্যা করতেছে। কারণ ইহুদির বাচ্চা, ইহুদির কাছে মুসলমানের কোনো মূল্যায়ন নাই। জোরে কোন কথা ঠিক কিনা? এমনকি বিশ্ব থেকে খাবার দিচ্ছে, সে খাবার পর্যন্ত তাদেরকে নিবার দিচ্ছে না। খাবার নিতে গিয়ে তাদেরকে গুলি করে মারতেছে। মনে হয় এরা মানুষই না, মুসলমান মনে হয় মানুষই না। বেলালের মনিব ওমায়া বলতেছে যে উট দুম্বার দাম আমার কাছে আছে, কিন্তু তোর দাম আমার কাছে নাই, থাকলে থাক, না থাকলে না থাক। এখন বেলাল এই উট দুম্বা গোয়াল ঘরেই থাকে, কিন্তু ঈমান গ্রহণ করার পরে বেলাল যখন উট দুম্বার গোয়াল ঘরে ঢুকতেছেন, খুব খেয়াল করেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, কেউ যদি আল্লাহকে গ্রহণ করে, আল্লাহ তখন সবকিছু তার গোলাম বানায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বেলাল গভীর রাত্রে গ্রহণ করছে কাকে? আল্লাহকে গ্রহণ করার কারণে আল্লাহ উট দুম্বাকে বলে দিয়েছে, যতক্ষণ বেলাল গোয়াল ঘরে ঘুম পাড়বে তোমরা পেশাব পায়খানা করবা না। ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সমস্ত সৃষ্টিকুল একমাত্র হুকুম মানে কার? শুধু মানুষ, মানুষ আল্লাহর হুকুম মানে না। এশার নামাজ হলো, মাগরিবের নামাজ হলো, কতগুলো মানুষ ঘাড় কাত করে চলে গেল। চিন্তা করছেন? দাবি করতেছে আমার নাম আব্দুল্লাহ, তুই আব্দুল্লাহ এশার নামাজ পড়ছিস? আর কথা হয় না। আপনি বলেন তো, নাম আব্দুল্লাহ, নাম আব্দুর রহমান হলে হবে না, নামাজ না পড়লে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমানই নাই। জোরে কোন কথা ঠিক কি না? হ্যাঁ, এই জন্য খুব খেয়াল করবেন। হযরত বেলাল ঈমান গ্রহণ করে যেই মাত্র গোয়াল ঘরের মধ্যে ঢুকেছে, দেখে গোটা গোয়াল ঘর পরিষ্কার অবস্থায় আছে, উর্দুম্বা গুলো পেশাবও করে নাই, পায়খানাও করে নাই। বেলাল গ্রহণ করছে কাকে? আর আল্লাহ উর্দুম্বাকে পেশাব পায়খানা বন্ধ করে রাখতে বলেছে যে তোরা পেশাব পায়খানা করবি দিনের বেলা করবি, বাহিরে করবি, কিন্তু ওই গোয়াল ঘরে করবি না, কারণ গোয়াল ঘরে আমি আল্লাহ থাকবো। আশ্চর্য কথা, আল্লাহ আছে কোথায়? জোরে কোন আল্লাহ কোথায় আছে? মানুষ তাওয়ালাল আরশ, আল্লাহ আরশে আছে, কিন্তু আল্লাহ বলেন আমি আল্লাহ থাকবো, তার মানে ইমানদার একলা থাকে না। ওহুয়া মাকুম আইনা কুনতুম, বান্দা তুমি থাকো যেখানে আমি আল্লাহ থাকি সেখানে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো আমরা ইমানদার, আমাদের সাথে আল্লাহ আছে না নাই? জোরে কোন আছে না নাই? খুব খেয়াল করেন। বেলাল গোয়াল ঘরের মধ্যে ঢুইকা দেখে পেশাবও নাই, পায়খানাও নাই। বেলালের সকালবেলার কাজ হলো গোয়াল ঘর পরিষ্কার করা, কিন্তু পেশাব পায়খানা যদি না থাকে তাহলে সকালের কোনো কাজ নাই। এখন হযরত বেলাল যেই কলেমা নবীর কাছে গ্রহণ করেছে ওই কলেমা জিকির করতেছে, আল্লাহর জিকির। আল্লাহ কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উযকুরুল্লাহা যিকরান কাসীরা। খুব খেয়াল করেন, আপনি বেশি বেশি নামাজ পড়তে পারবেন না, পারবেন? বেশি বেশি নামাজ পড়তে পারবেন? সব সময় নামাজ পড়তে পারবেন? কথা কন না কেন? কিছু কিছু সময় নামাজ পড়া নিষেধ আছে, আপনারা জানেন না? কিছু কিছু সময় নামাজ পড়লে গুনাহ হবে। আপনি সব সময় রোজা রাখতে পারবেন? আপনি সব সময় যাকাত দিতে পারবেন? আপনি সব সময় হজ করতে পারবেন? কিন্তু সব সময় আল্লাহর জিকির করতে পারবেন। এই জন্য সমস্ত ইবাদতের মধ্যে জিকিরকে বলা হয় এক নম্বর ইবাদত। জোরে কোন সুবহানাল্লাহ। তাই বলে জাকের পার্টির জিকির না, এই জাকের পার্টিরা জিকির করে, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। উম আহ উম আহ। এই জিকির খুব খেয়াল করবেন। হযরত বেলাল কলেমার জিকির করতেছে, আফজালুল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ গোয়াল ঘর অটোমেটিক পরিষ্কার, সকালবেলার কোনো কাজই যখন নাই, এখন একটাই কাজ, আল্লাহর জিকির করা। রাসূল বলেছেন প্রকাশ করো না, প্রকাশ করো না। এখন জবানে জিকির না করে মনে মনে আল্লাহর জিকির করতেছেন। জিকির করতে করতে সকাল হয়ে গেছে।
কারণ বেলাল আল্লাহর প্রেমে এমন ভাবে ডুব দিয়েছে, দুনিয়ার কোনো কিছুর খেয়াল নাই। সকাল হয়ে সূর্য পূর্ব দিকে উদয় হয়ে গেল, পূর্ব দিকে উদয় হয়ে গিয়ে বেলা হয়ে গেছে, কিন্তু গোয়াল ঘরের দরজা খোলে না। অন্য যারা গোলাম ছিল, আরো অন্য গোলাম ছিল, তারা উমায়ের কাছে নালিশ করলো, মনিব আপনার বেলাল আলসে হয়ে গেছে, এখন পর্যন্ত দরজা খোলে নাই। এমনি তো মুনিব বেলালকে দেখতে পারে না, আবার বেলালের বিরুদ্ধে অভিযোগ। এমনি তো বেলালকে দেখতে পারে, মনে করেন এমনি তো আলেমদেরকে দেখতে পারে না, আবার আলেমদের বিরুদ্ধে অভিযোগ আছে না নাই? জোরে করে আছে না নাই অভিযোগ? জুমার দিনে আলেম সাহেব রাজনীতির ওয়াজ করে, জুমার দিনে আলেম সাহেব সুদের বিরুদ্ধে ওয়াজ করে, জুমার দিনে আলেম সাহেব ঘুষের বিরুদ্ধে ওয়াজ করে। তাহলে আপনারা মসজিদের ইমামকে রাখছেন কি জন্যে? ঘুষ খাও, যা ইচ্ছে তাই করো, বাবা নামাজ পড়ো রে, বাবা নামাজ পড়ো রে। খালি নামাজ আর রোজার ওয়াজ করলে কেউ ব্যাপার হবে না। তো হুজুর ভালো ওয়াজ করতে পারে, নামাজের ওয়াজ করছে, রোজার ওয়াজ করছে, কিন্তু নামাজ পড়বার গেলে ইবাদতের পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার খাদ্য যদি হালাল না হয় তাহলে আপনি নামাজ পড়ে কোনো লাভ আছে? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশা কাজ যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়াছ রওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ ধরতে পারলা না? দেখবেন অনেক নামাজ নামাজ পড়ে আবার জমির আল ঠেলে, এরকম আছে না নাই? অনেক নামাজি নামাজ পড়ে আবার সুদ খায়, নামাজ পড়ে আবার ঘুষ খায়। আল্লাহ কোরআনে বলেছেন ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় বেহুদা খারাপি কাজ থেকে হেফাজত করতে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের বাংলাদেশে যেই নামাজ হচ্ছে, এইটা মানুষ নামাজ পড়তেছে, কিন্তু নামাজ পড়ার কথা আল্লাহ কোরআনের কোন জায়গায় বলে নাই। প্রত্যেকটা জায়গায় আল্লাহ বলেছেন আকিমুস সালাত, নামাজ কায়েম করো। নামাজ পড়া আর নামাজ কায়েম করা দুইটা এক না। আমি আপনাদের বুঝাই দিব, একটু ধৈর্য নিয়ে বসে থাকবেন। খেয়াল করেন, বেলালের মনিব তো এমনি বেলালকে দেখতে পারে না, আবার এরকম রিপোর্ট দিছে, হাতে চামড়ার চাবুক নিয়ে বেলালের যে গোয়াল ঘরের দরজায় সে ডাকতেছে, বেলাল, এই বেলাল, এত বেলা হয়ে গেল, তুই এখনো পর্যন্ত গোয়াল ঘরের দরজা খুলিস না। বেলালের মুনিব ডাকতেছে দরজায়, আর বেলাল আসল মুনিবের জিকিরের ধান্দায়। জোরে কোন সুবহানাল্লাহ। আসল মুনিবের নাম কি? আরো জোরে বলেন আল্লাহ। খুব খেয়াল করেন, বেলালের মুনিব এক সময় ডাকতে ডাকতে বিরক্ত হয়ে দরজা জোরে ধাক্কা মারছে।
ধাক্কা মারে দেখে গোটা গোয়াল ঘর পরিষ্কার। বেলালের মনিব বলতেছে, রে গোলামের বাচ্চারা, তোরা বেলালের বিরুদ্ধে আমার কাছে রিপোর্ট করলি, তোরা জানিস না তোরা যখন ঘুম পাড়তেছিস তখন বেলাল পরিষ্কার করেছে। আসলে বেলালের মনিব ঠিকই বলেছে, ওরা যখন ঘুম পেয়েছে তখন বেলাল হেদায়েতের আলো দিয়া, কলেমার নূর দিয়া গোটা দেহ বেলাল পরিষ্কার করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? ইমানের কিন্তু একটা নূর আছে, ইমান হলো একটা আলো। জোরে কোন ইমান কি? ইমান হচ্ছে একটা।